হ্যালো গিন্নি সামনে তো পুজো বাংলাদেশ থেকে এক হাজার টন ইলিশ উপহার আসবে তোমার হাতে সর্ষে ইলিশ খাবো গরম ভাত সাথে নেবো এক পিচ মাছ একটু মাছ ভেঙে বাতের সাথে মাখিয়ে মুখে দিলে এবেলা দাদা বাংলাদেশ থেকে একটা সেটা ভাঙা খবর এসেছে দাদা দিনে তো গরম ভাতে পানিটা ঢেলে সবে মাত্র গরম বাতে সাথে সর্ষে ইলিশটা মাখিয়ে মুখে দেব আরে দাদা ইলিশ থাকলে তো সর্ষে ইলিশ খাবেন এবার তো বাংলাদেশ থেকে আর পদ্মার রূপাল ইলিশ উপহার আসবে না সে কি তাহলে আমরা পদ্মার ইলিশ খাবো কিভাবে এর প্রতিশোধ আমাদের নিতেই হবে দাদা বাংলাদেশে এমন কিছু রপ্তানি বন্ধ করতে হবে যেটা সারা বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না সেটা কি রাজুদার পকেট পরোটা আর তরকারি চলুন দাদারা আপনাদেরকে একটা খবর দেই বাংলাদেশ থাকবে না থাকবে না বাংলাদেশ আজকে আমি শুকাহতো আজকে আমি চিৎকার করব না আজকে আমি রাগবো না বাংলাদেশ থাকবে না বাংলাদেশের জেলা চট্টগ্রাম কুমিল্লা থাকবে না বাংলাদেশের আমরা কুকুরের মতো কাম রেখে ফেলবো থাকবে না বাংলাদেশ এই যে তরকারি দিলে আমরা রপ্তানি বন্ধ করে বাংলাদেশের মানুষ এখন হাঁকবে কি করে বাংলাদেশের মানুষের তো রাজনীতির তরকারি আর পরাটা না খেলে হাগাই ক্লিয়ার হয় না বাংলাদেশ থাকবে না থাকবে না না হাঁক দিপারে মরে যাবে থাকবে না বাংলাদেশ থাকবে না মিলিয়ে রাখুন থাকবে না কি একটা ঝামেলায় বললাম কত শামসু পোলাটার দুই দিন ধরে আগা হয় না আমি আর কি কমু তোমার তো পোলার হয় না আমার তো নিজেরই হয় না ইন্ডিয়া যখন কইছিল সামনে বাংলাদেশে অনেক বড় বিপদ হইব তখন ভাবছিলাম না খাইতে বেরে মরে যামু ওখান তো দেখতেছি না আঁকতে বেরে মরে যেতেছি রাজু তার পকেট পরোটা তরকারিটা খেলে সুন্দর পেটটা ক্লিয়ার হয়ে যেত ইন্ডিয়া রপ্তানি বন্ধ করে আমাকে ফলাইছে বিপদে এমনি যদি চলতে থাকে তাহলে তো সামনে আমরা অনেক বড় একটা বিপদে পড়বো ইন্ডিয়া থেকে কি রাজু তার পরোটা তরকারি আনার কোনো উপায় নাই শুধুমাত্র সিন্ডিকেটের মাধ্যমে বড়া ক্রাসক্র্যাপারটা অসম্ভব এত রিস্ক নিয়ে এই কাজ করব কে একজনই আছে সিন্ডিকেট জগতের বাদশা पुष्पा কিরেব पुष्पा তুই কামবা দিয়া নে পায়ের উপর পা দিয়া বইরছস এই পাও আমার এই পাও আমার আমার পায়ের উপরে আমি পাউ তুলছি তবে তো চলেকে পুষ্পা এহন আগের পুষ্পা নাই পুষ্পা এহন হয়ে গেছে সিন্ডিকেট জগতের বাচ্চা বাসা না বাচ্চা এখন আমরা যে মালিকের আন্ডারে কাম করি চাইনিজ কয়দিন আগে আর সামনে একজন পায়ের উপরে পাউ তুলছিল চাইনিজ করে দিয়ে কোপ দিয়ে পাউইকে ঢেলেছে তাও আবার মাঝখানে একটা আরে পুষ্পা ভাও আপনি পাও না মইলেন কে আপনার এই এটি দুধ দেখে তো আমি আপনার লগে আইছিলাম আরে বেটা পাউই যদি না থাকে তাহলে উঠামু কি তাও আবার মাঝখানের টা যদি না থাকে তাহলে জঙ্গল ফুলবো কেমনে পুষ্পা তোর লগে একটা অফার আছে সিন্ডিকেট জগতেই তোর মতো আরেক ভোদাই গাল কাটা শামসু তোরে একটা ডিল দিব এই সিন্ডিকেট জগতে আর এমন কোন ভোদাই ধর মনে নাই যে এই পুষ্পা ঘেউ রে ডিল দিব পুষ্পা নিজের ছাড়া অন্যের কাজ করে না কারণ পুষ্পা ঝুঁকে নেই থাক পঞ্চাশ লাখ টাকার একটা ডিল ছিল অন্য করে দেইগা আরে পঞ্চাশ লাখ টাকার লেগে তো ঝুঁকাই যায় পঞ্চাশ লাখ টাকার লেগে পুষ্পা ফির ঝুঁকে গা ডাইরেক্ট শুইয়া পড়ে আপনি খালি কোন কাম ডাকি ইন্ডিগাল ভাবে বর্ডার ক্রস কইরা গাল তোর আর তরকারি গাল কাটা শামসুর কাছে পৌঁছে দিতে হইব কাম শেষে টাকা পেয়ে যাবি ডিল ডান দে আমার কফি দে কি রে আমার কফি কই ভাও

কিন্তু বাউ আমরা বেশিরভাগ কাম করে ডাইন হাত দিয়া ডাইন কা তো সর কথা আপনি বাম কা তো সই শিখে বাম হাতে কি কাম করছে আরে বেটা আসল কামই তো করছি বাম হাত তাইলে তো মনে হয় আমার বামকা কা দোষ হয়ে যাবে আজকে থেকে বাদ দিতে হইব গাড়িটা তো সুন্দর আছে এই দুটা ধরা দে পাঁচ গাড়িটার লোক আমার কয়েকটা ছবি তুলে দে ফেসবুক আইডির প্রোফাইলটা চেঞ্জ করতে হইব শালা ফকিনি আমার গাড়িটা ময়লা কইরা দিল শরমতে এখন যা আবার গাড়িটা ধুইতে হইব এই গাড়িটার দাম কত রে ভাও 4 লাখ টাকা তো হইবই এই গাড়িটাই আমার লাগবে এই গাড়ি ছাড়া আমি এই জায়গা থেকে এক পা বলর মুনা যা এই গাড়িটা কিনা লয়ে আয় ভাও

রাজু দা পরোটা নিয়ে এত দেরি করতেছে কে দাদা পরোটা নিয়ে এসেছি দাদা এত দেরি লাগলো কেন আর আমরা কিভাবে বুঝবো তুমি আসল রাজু দা আর এটাই রাজু আসল পরোটা প্রমাণ দাও দাদা এক প্লেটে তিনটা বাসি পরোটা আনলিমিটেড পচা তরকারি সাথে সিদ্ধ পচা ডিম একটি তরমুজ পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা চল্লিশ টাকা যা দিয়ে ট্রেনের টিকিটও হবে না দাদা ডায়লগ হই নাই বুঝা যায় তা ভিডিও আসল কিন্তু দাদা তোমার পরোটা আগে 30 টাকা করে ছিল তুমি হঠাৎ করে 40 টাকা বানিয়েছো কেন আরে দাদা 30 টাকা তোমার পরোটার দাম আর 10 টাকা এক্সট্রা নিই সস্তা ফুড ভিডিও করে তার জন্য আমরা ভিডিও ভিডিও করব না আমরাgast 30 টিই রাখতেই যাব কিন্তু দাদা এখন তো ইন্ডিয়াতে বাংলাদেশী আসা বন্ধ হয়ে গেছে তোমাদের ব্যবসা কেমন চলে ব্যবসার কথা রে বল না দাদা পুরো ডুবেছি বাক বাঙালিদের হাতে থেকে নিজেদের বোধ বোঝাতে পারছি তো আমাদের কি অবস্থা দাদা আমাদের অবস্থাও খুব একটা ভালো না রপ্তানি বন্ধ হওয়ার পর আমাদের হাগা বন্ধ হয়ে গেছে তাই পর নিয়ে যাচ্ছি খেয়ে একটু ক্লিয়ার হবে আসি দাদা আরে দাদা আমার তিরিশ টাকা বাসায় গিয়ে বিকাশে পাঠিয়ে দিচ্ছি দাদা ঠিক আছে দাদা আরে দাদা এটা কি হলো ইন্ডিয়াতে তো বিকাশই নেই কি তারপরে ছেলেরা আমাকে ভোকাবানিয়ে চলে গেল তাহলে আর ব্যবসাই করবো না ভাও সামনে তো পুলিশ সিভিল ডিসে চেকিং করতেছে এখন এই দিক দিয়ে যাওয়ার কি এনতিকা ভাইরো আর একটা বুদ্ধি আমার কাছে আছে আমরা ভিকারি সাজমু কারণ ভিকারি সাজলে আমাগোর ওরা সন্দেহ করব না ভাও ভিকারি সাজার কি আছে আমগোরে তো ভিকারি মতোই দেখা যায় এই ভিকারির পাশাপাশি আমরা প্রতিমন্দিও সাজমু তাইলে সন্দেহ করার আর একদমই চান্স নাই সহজেই বেরিয়ে যামগা ভাও প্রতিবন্ধী হাজারও কোনো দরকার নাই আপনার এক গারুসা দেখে আপনার প্রতিবন্ধীর মতোই দেখা যায়

রাজুদার সেই অরিজিনাল নষ্ট পরোটা গ্রানে বুঝা যাইতেছে তাইলে তুই পুষ্পা অরে শুনছি তোর নাম শোনারই কথা কারণ আমি নামই এমন মানাইছি তা কি শুনছো আগে চুরি বাটপাড়ি করছি এখন সিন্ডিকেট চালাস তোমার নামে কম হনি নাই বাল কাটতে যে গাল কেটা লাইছিলা তারপর থেকে সবাই টাকে গাল কাটা থামছো থাক বেশি গভীরে যাওয়ার দরকার নাই আমরা কাজের কথায় আসি পুষ্পা এই পরোটার এখন অনেক চাহিদা পুরো বাংলাদেশে সাপ্লাই দিতে দুজন মিলা কাজ করি পুষ্পা কারোর সাথে মিলা কাজ করে না পুষ্পা একা কাজ করে কারণ পুষ্পা ঝুঁকে নেই এই না তোমাদের নাস্তা

কামের পেমেন্টটা তুমি ওরে দিয়ে দাও আমি একটু তোমার বাসায় দিয়ে নাস্তা করে আসি ভাই নাস্তা তো আপনার হাতে তাইলে পুষ্পা কি করতে গেল আরে শিবাল্লি পুষ্পা কারো সামনে ঝুকে না কিন্তু এই প্রথম পুষ্পা তোর লেগে তোর জামাইয়ের সামনে ঝুঁকছে কারণ পুষ্পা খালি তোর লেগে ঝুঁকবোই না ডাইরে খুইয়া পড়বো আমি জানি তো তোর তো খালি শোয়ারি চিন্তা আর তোরে আমি দেখে বুঝছিলাম তুই একটা আমার দিকে কেমন জানি কেউ বেড়া করতেছিলি বিষয়টা এমন না আমি তোরে আমার রানী বানাইতে চাই আমার রানী হইলে তুই প্রতিদিন রাজুদার বাসি পরোটা নষ্ট তরকারি খেতে পারবি লাগবো না সামসু আমার প্রতিদিন বদলুদার নান রুটি আর পুরো মুরগি খাওয়াই হয়তো আজকে আমার কাছে এত টাকা নাই কিন্তু একদিন আমি এই পুষ্পা অনেক টাকা কামামু ওই দিনকে আমিও তোরে নান রুটি খাওয়ামু সিভাল্লি আজকে আমার ইনসাল্ট করে কথা কইছে অন্তরে লাগছে নেক্সটে সিভাল্লির সামনে জামু তো গাড়ি নিয়া পেমেন্ট দিছে না যা ওই টাকা দিয়ে গাড়ি কিনা নিয়ে। আয় ভাও পেমেন্টই তো দিছে মাত্র 5000 ওই দিয়ে গাড়ি তো অনেক দূরের কথা গাড়ির একটা চাক্কাও হইবো না কেন পেমেন্ট 5000 দিব কেন ডিল না 50 লাখের হইছিল আরে ওইটা তো পুরা কাম শেষে গাড়ি তো আমার লাগবেই এই যে আমি এই জায়গায় বইলাম গাড়ি ছাড়া এন থেকে আমি এক ইঞ্চিও নড়মু না ভাও বুদ্ধি কিন্তু একটা আছে গাড়িটা কিন সস লিটার তেল ভরলেই তো আর কষ্ট করে ঠেলা লাগতো না পাঁচ হাজার টাকায় যে গাড়ি পাইছেন এটাই তো আপনার কপাল আবার তেল ভরতে চান ওই দিন থেকে হয়ে যায় আমি এক নাসুর বান্দা পরোটা পাচার করাই হয়ে ওঠে এই পুষ্পার এক নাম্বার দাম শুনেন ও কাকাকা কি পুষ্পা ওয়ে এক্সপার্ট পুলিশ দু চোখ দিতে ফাঁকি খালে মাছ পাওয়া যায় টাকি পুষ্পা মাল বেচা একদম নগতে। তাই না কাউরে বাকি কাকা এমনি কইরা এই দিন দিন পুষ্পা কামায় অনেক টাকা তারপর সবাইরে বাদ দিয়া পুষ্পা একাই শুরু করে এই পরোটার ধান্দা আর হইয়া যায় অনেক টাকা আলাবান্দা পুষ্পা কইরা ফলায় একটা ডুপ্লেক্স বাড়ি কিনা ফলায় একটা ব্র্যান্ড নিউ সেকেন্ড হ্যান্ড আরেক্স গাড়ি আরে বাড়ি আর গাড়ি দেখিয়া পুষ্পার কাছে তৈলা আছে পুষ্পার সথের নারী মানে গালকাটা সামসুল বসিবাল্লি গালকাটা সামসু সামসুল লোক সহপ্রাণ সিন্ডিকেট ও পুষ্পা কিনা লাগে পুষ্পার টাকা দিয়া ওই যে কথায় আছে না যদি থাকে টাকা দেখবা কাকা কি চলতাসে এই দুনিয়ায় সবই জাকা নাকা সবকিছুই ভালো চলতাছিল কিন্তু হঠাৎ করে একদিন যা ঘুটলো বটারের প্রত্যেকটা কোনায় কোণায় তোমার মতো সিভিল অফিস আছিলো তারপরেও কেমনে পুষ্পা রাজু তার কোনোটা পাচার করছে পুষ্পা পুষ্পা হয়তো জানি না আমি কে পুষ্পা জন্ম কেমনে আমরা তো জানিনা আপনি কি আমি এই এলাকার নতুন এসছি শেখাও আজ শেখাওয়া সারা দুধ চিল্লাইট না পরে আপনার কলচা সব ফ্যাপসা ফপসা সব পিছু শুনতে বেরিয়ে যাব আজকে থেকে আমারও দেখার আছি আমি থাকতে পুষ্পা এই পরোটা করে কেমনে ভাও কি হইছে ইন্ডিয়া থেকে কি আমাগো মাল দিয়েছে ভাও মাল তো অনেক দূরের কথা একটা ভালো আসে নাই আরে বেটা এটা উমরন ফায়ারের ভিডিও সামাজিক ভিডিও মানুষ পরিবার নিয়ে দেখে এইসব উল্টা পাল্টা ভাষা কোয়া দেব না আরে ভাও চুল তো হিন্দিতে বালি কয় তারপর ওইডি কোয়া দেব না আচ্ছা ভাও একটা চুলও আসে নাই কিন্তু কেন আরে বাউ নতুন একটা অফিসার আছে নাম আর ভুসিওয়ালা শেখত ও একটা একটা করে মাল সব আমাকে প্রত্যেকটা পোলাবান আটকে ফলাইছে আমি তো চিন্তায় আছি ওরা যদি আমাকে এই থানার কথা কই দেয় তাহলে আমাকে কি হইব না আমার আমার প্রত্যেকটা পোলাবানের উপর বিশ্বাস আছে ওরা মইরা যাইব তাও আমার এই সিক্রেট লোকেশনের কথা কইব না পুষ্পা অবশেষে তোরে পাই গেলাম ভাও এইটা ইন্সপেক্টর শেখাওয়াত শেখাওয়াত পাক আমার এই আস্তানা লোকেশন তো গুগল ম্যাপেও নাই তুই এটার খবর জানলি কেমনি তোর পোলা পানি কয়া দিছে ভাও আপনার বিশ্বাস রে তো পোলা পানি খেলে দিল এখন ভালো ভালো তোরা সিলিন্ডার কইরা দিই পুষ্পা ঝুকেগা নেই এক দুই পুষ্পা গুনা শুরু করছে তার মানে বুঝতা চচ তোরা তোইছ মাত্র তিনজন তোৰা ত্ৰিশ হাজাৰ আই লৈ সেন্তে পাইছা ফিরতে পারবি না পুষ্পা বাও তকরে নাইন তকৰে পিঠাইব তোকে এমন অবস্থা করব তোকে সবাই নুনটো মুনটো কলা পাতা দেইকে সেন্তে যাই থৈ ব ঠিক কৈছে নে বাও ওরা আমার তো কথা আমার এই দিল কিন্তু আমি তো বিসিতে লাভটি তোর কথা কই নাই ওরা আমার বিচি থেকে লাভটি দিল এর বিচার একদিন হইব বাউ আমি আসিলাম আপনার বিপদের সাথে আপনি কেমনে আমার ওইখানে একলা রেখে খাইতে পারলেন ওরা তো দিছে আমার বিচি তেলাতি আর বাউ আপনি সব সময় না কইতেন যে পুষ্পা কখনো ঝুকে না তাইলে দৌড় দিলেন কে বিচি বাঁচাইতে পুষ্পা খালি ঝুঁকেই না মাঝে মধ্যে দৌড়ও যায় আর এই দৌড়টা দিয়ে আমি তোর পরীক্ষা করলাম আমি জানতাম যে তুই বাকি সবার মতো না তোরে হাতার মারলেও তুই আমার বিষয়ে একটা কথা কবি না কিন্তু বাউ আমি তো সব করে দিছি শেখ হত অলরেডি ওর ফোর্স নিয়ে আপনি প্রত্যেকটা গোডাউন দখল করে ফালাইছে তুই এই কেমনে আমার লোকে কেমনে করতে পারলি আপনি যেমনি আমার ওইখানে রেখে দৌড় দিছিলেন অমনি এই শেখ হত থাকলে তো আমাকে পরোটার ধান্দা বন্ধ হয়ে যাইবো অন্য কোনো ধান্দা বাই করতে হইব বাউ ইদানিং সেলুন এর ব্যবসা প্রচুর চলতাছে আপনি চাইলে এই সেলুন এর ব্যবসাটা করতে পারে বা তুই খারাপ দেশ নাই সেলুন এর নাম ওই বৌ পুষ্পা লেয়ারের বাউ কিন্তু সেলুন ব্যবসাতে করম আমার তো কোনো টিকটক আইডিও নাই আর আমি বউ করি না সেলুন এর প্রমোশন করমো কেমনে তুই একটা কাম কর একটা টিকটক আইডি খুল টিকটক নাম দে এডিউড ভাউ পুষ্পা আইডিয়া বড় হইতে থাক এই সেলুনের ব্যবসাটা পরে ভিডিও তে দেখতাছি আগেই শেখাহতের একটা ব্যবস্থা করতে হইবো কারণ আমরা যদি সিন্ডিকেট চালাইতে চাই তাহলে শেখাতে ট্রান্সফার করতে হইবো উষ্টা খেয়ে পায়ে পড়ে গেছে ফুসকা নাম আমার পুষ্পা চাচা মনে হয় নামটা আগেই শুনছেন এখন কাজের কথায় আসি চাচা শিখাও আসার পর থেকে আমাকে পরোটার সিন্ডিকেট একদম বন্ধ আর আপনি তো জানেনি রাজুদার পরোটা না খেলে বাংলাদেশের মানুষের সকালে ক্লিয়ার হয় না দুই দিন ধরে পরোটা আহে না আর দুই দিন যদি না আহে তাহলে সাধারণ মানুষের পেটে জীবাণু জৈমাতারা মারা যাইবো তাই মেম্বার চাচা এই শিখাওয়ার আপনি কোন ধরনের ট্রান্সফার করার ব্যবস্থা করেন

আপনি খালি মানুষের খুশি করে এই ইলেকশনে জিতার ব্যবস্থা করেন আবার রসুলের কথা বলে না বাইসতে এই বুইরা বয়সে বউরাই তো খুশি করা পায় না সাধারণ মানুষকে খুশি করুম কেমনে কিন্তু বাতি যে একটা গ্যারান্টি আমি তোমাদেরকে দিতে পারি আমাগো এলাকায় 12000 মহিলা ভোটারের মধ্যে 11000 মহিলা ভোটারেরই মোবাইল নাম্বার আমার কাছে আছে এই ভোটগুলা কোনো নষ্ট হবে না এগুলো আমার একদম ডুবা ভোট তোমরা খালি টাকা ঢাইলা পুরুষগো ভোটগুলো আনার ব্যবস্থা করো মনে করেন যে আপনি মন্ত্রী হয়ে গেছেন আনন্দ করেন টাকার ব্যবস্থা এই পুষ্পা করব বাউ কইলেন তো আপনি টাকা দিবেন কিন্তু আপনি সব ব্যবসায়ী তো বন্ধ আপনি এতগুলা টাকা পাইবেন কই রাজুদারে ফোন দে ক পঞ্চাশ লাখ পিস রুটি বানাইতে সাথে চল্লিশ টন তরকারি পঁচিশ লাখ পিস ডিম আর বিশ ট্রাক পেঁয়াজ আর লঙ্কা এই ডিল থেকে শুধু এক হাজার কোটি টাকা না দশ হাজার কোটি টাকা এই পুষ্পা কামাইবো বাউ এত গোলামাল শেষ হোৱাতো চুক ফাঁকি দিয়া বৰ্ডাৰ ক্ৰছ কৰিলে দে সেইটো কাম এই প্লেনো পুষ্পার কাছে আছে তুই খালি ৰাজতাৰে পৰোটা ৰেডি করতে ক শেখ হোৱা আর যেই হোক পুষ্পাত জুকেগা নেই বাও পুষ্পাটো কখনো জোকে না তেলে পাঁচটা কইন দা আমি উঠে নিয়া যাইগা পাঁচটা লেখাটো জোকাই যায় তুই খাম হেলেগা ব এই শেখাও সার আওয়ার আগে পুষ্পা ছিল ফায়ার এখন হয়ে গেছে ফ্লাওয়ার পুরা সিন্ডিকেটই বন্ধ করে দিছে আরে বিখ্যাত পারবো না এখন যাও গা আরে খেলতেছি দেখতে তুমি কোন নাটকির পুলাই রে আরে স্যার আরে শেখাও স্যার এটা কি বের করছেন আপনি আপনার তো একেবারে সুরের মতো দেখা যায় বয়স গোপন সূত্রে জানা গেছে এই শনিবারে পুষ্পা তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এসে ঢুকে আর এই কাজে কখনোই পুষ্পারে সফল হইতে দেওয়া যাবো না তাই রেডি হয়ে যাও ওগো সাথে মিশা একদম ওগো বেশ ধইরা অগর এই কাম বন্ধ করতে হইব এই শনিবারে পুষ্পার জীবনে শনি লাগাইতে হইব দশ হাজার কোটি টাকার রাজুদার পরোটার তরকারি আজকে বাংলাদেশে ঢুকবো রিক্স অনেক বেশি বর্ডারের প্রত্যেকটা কোনায় কোনায় এই ভস্রিওয়ালা শেখা লোক থাকবো কিন্তু পুষ্পা শনিবারে এই কামটা করতে হইলো আমার নানি কইছে শনিবার কোনো কাম করলে কপালে শনি লাগে গাল কাটা সামসু তুমি ওটা বেরো না আমার নানি তো কইছে গাল কাটা মানুষ জন্য কাম না করতে কামে মঙ্গল হয় আমি তো ঠিকই করতেছি কাটতে গেছিলা বাল কাটা লাইছো গাল আবার বেশি বাসাল বেরো থাক পুষ্পা বেশি গভীরে যাওয়ার দরকার নাই কিন্তু বাউ এত সিকিউরিটি চব ফাঁকি দিয়া মাল আমরা দিছে বৌয়ের লগে ৰুটি বানাইতে যে আজ পুলি হাতে পইড়া গেছে ফুচকা নাম আমার পুষ্পা আমার কাছে মাস্টার প্ল্যান আছে আজকে শেখাও তোৰ ভোডাৰে আমাক পোলা বান ধাৰাৰ লগে ৰেডি হয়ে থাকিব কিন্তু আজকে ভোডাৰে আমাকো কোনো পোলা বানি দিব না তাইলে বাউ রুটি চাপাই দিব আমার এই নাট বল্টু বাহিনীরা বৰ্ডাৰের চাইডেই একটা স্কুল আছে ওই স্কুলেরই ছাত্ররা ওরা রেগুলারি ওই রাস্তা দিয়ে চলাফেরা করে তাই অগর উপরে সন্দেহ করার কথা কেউ চিন্তাও করবো না আর আজকে অগ ব্যাগে কোনো বই থাকবো না আজকে অগ ব্যাগে থাকবো শুধু রাজুদার পরোটা এমনি করে এই পরোটা আমরা এই দেশে ঢুকামো আর পুরা সিন্ডিকেট জগতে রাজ করবো আরে ভাও আপনি তো পুরাই জিনিয়াস সে গাওয়াত হয়তো জানে না পুষ্পা কোনো নাম না পুষ্পা হইলো একটা ব্র্যান্ড কি

কিন্তু সেখাও তো আমাকে এই প্ল্যান সম্বন্ধে জানলো কেমনি মালার তোর বাহিনী সবই আমার কাছে দিলাম একটা ঠেলা এক ঠেলায় শেষ করে দিলাম তোর খেলা ভালো এটা মুখ না পড়ছি এই সময় আপনি মুখে হাসি কেমনে গিরে ও হাসি কে মালে দুঃখে পুষ্পায় পাগল টাগল হয়ে গেল নাকি

আমি আগেই জানতাম যে তোরা আমাগো সাথে মিশা আমাগো উপরে রাখতেছ নজর তাই তোগো সামনে আমি এক প্ল্যান সাজাই তোরাও ভাবো যে আমি পরোটা পাচার করবো কিন্তু আমার আসল নজর তো থাকে রাজুদার উপর তাই আমি চিন্তা করি প্রতিদিন পরোটা নাই না একদিন ডাইরেক্ট রাজুদারে উঠে আনি আর দাই যেহেতু আমার কাছে এই পরোটা এখন সাপ্লাই হইবো পুরা পৃথিবীতে পুষ্পা এখন খালি ন্যাশনালে খেলবো না খেলবো একদম ইন্টারন্যাশনালে কিন্তু পুষ্পা এত রাজদারে ভিতরে তুই রাজদারে নিয়ে গেলি কেমনে ওই যে

पुष्पा फ्लावर ना पुष्पा फायर ना पुष्पा एहन वर्ल्ड फायर बूम ना भोसड़ी के बेटे बेटे ओ तो बेटा आवाज कर दे वाह आवाज कर दे वहां बेटे वाह। তো ভিডিওটা কেমন ছিল যদি ভিডিওটা ভালো লাগে ফটফ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন এই ভিডিওটার কোন ভিডিওটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে ওটা কমেন্টে জানান আর এই ভিডিও আপনাদের ফ্রেন্ডস করেন এবার কিছু বলবো না জাস্ট একটা টার্গেটে দিবো একদিনে আমার এক লাখ কমেন্ট চাই একদিনে এক লাখ কমেন্ট যদি করে দিতে পারো তোমরা তাহলে নেক্সট সেলুন ব্যবসা নিয়ে তো রেডি হয়ে যাও তো ফটাফট কমেন্ট করেন লাইক করেন শেয়ার করেন কি করেন আমি জানি না জাস্ট আগুন ধরা দেন আল্লাহ হাফেজ